বানাইলা মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলা মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলা মোরে বৈরাগী।
শুধু দর্শক মণ্ডলী,
তবে আগা খাইলাম খাইলাম খাইলাম।
আমরা দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকার রমনা পার্ক এবং এই রমনা পার্কে ঢোকার জন্য আমরা দেখতে পাচ্ছি রাস্তার একেবারে পুরো ব্লক, রাস্তা সামনে দিয়ে তাদের যে বিশাল বড় লাইন, এই রমনা পার্কে ঢোকার জন্য একদম একটা বড় আকারের লাইন বেঁধেছে এবং রাস্তার পারাপার দিয়ে আমি দেখি সেটাই দেখানোর চেষ্টা করছি, যেভাবে রমনা পার্কে নারী পুরুষ শিশু সম্মিলিতভাবে ঢুকছে সেটাই দেখানোর চেষ্টা করছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই রমনা পার্ক এলাকাটি এখন উন্মুক্ত এবং আমরা দেখতে পাচ্ছি প্রশাসন, বিশেষ করে পুলিশের লোকজন সবাই এখানে তাদের চেক করে করে ভিতরে ঢুকতে দিচ্ছেন। বিশেষ করে প্রবেশ যে পথটি ঢাকা মেট্রো পুলিশ পলিটন, এটা আমরা দেখে যাচ্ছি ঢাকা মেট্রো পুলিশ পলিটন, এবং আমরা দেখতে পাচ্ছি প্রশাসন খুব অ্যালার্ট এখানে। এখানে সবাইকে চেক করা হচ্ছে এবং সেভাবেই এটা ভিতরে ঢোকানো হচ্ছে। প্রবেশদ্বারটি আসলে ছিল অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধীরে ধীরে চেক করে এটা পাঠানো হচ্ছে। প্রত্যেককেই এখানে চেক করা হচ্ছে, বিশেষ করে ব্যাগ থাকলে বা তাদের কোনো ভ্যানিটি ব্যাগ থাকলে এতে তাদের দেহ চেক করা হচ্ছে। বিশেষ করে মেটাল ডিটেক্টর দিয়ে এখানে চেক করা হচ্ছে, পুরো দেহ তল্লাশি করা হচ্ছে এবং তারপরে তাকে ছাড়া হচ্ছে। এবং এখানে দেখা যাচ্ছে অত্যন্ত সিরিয়াল মেনটেন করে লাইন দিয়ে ধীরে ধীরে যাচ্ছে এবং সেটা খুবই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা দেখতে পাচ্ছি এটা মোটামুটি অস্তচল যে গেটটা, সেটা দিয়েই রমনা পার্কে ঢুকছে এবং এখানে নারী পুরুষ শিশু সকলে সম্মিলিতভাবে লাইন দিয়ে যাচ্ছে এবং তাদেরকে এখানে চেক করা হচ্ছে মেটাল ডিটেক্টর দিয়ে তাদের দেহ এবং তাদের ব্যাগ পরিচ্ছন্ন আছে কিনা বা কোনো নাশকতামূলক কিছু যদি না থাকে তাহলে সে ঢুকতে পারবে, আর নাশকতা কিছু থাকলেই সে তো অ্যারেস্ট হবে। যেহেতু প্রশাসন এখানে অত্যন্ত কঠোর, আমরা দেখতে পাচ্ছি আজকে বিশেষ করে সকাল থেকেই এখানে হাজার হাজার মানুষের ভিড় এবং তারা এই নতুন বছর উদযাপন করার জন্য এসেছেন। বিশেষ করে আজকে পহেলা বৈশাখ এবং সকালে এখানে উদযাপন হলো বিশেষ করে মঙ্গল শুভযাত্রা। আমরা মঙ্গল শুভযাত্রাটু দেখেছি এবং সকাল থেকে এই মঙ্গল শুভযাত্রা আমরা দেখিয়ে গেছি। এখন আমরা অস্তাচল এবং এই অস্তাচল যেটা হলো শুভ নববর্ষ 1431 এবং 1431 প্রবেশ যে পথটি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ তারা এখানে অত্যন্ত সতর্কতার সাথে এই গেটে প্রবেশ করাচ্ছেন। বিশেষ করে আজকে রমনা পার্কটি মানুষের দেখার জন্য খুব ভিড় থাকে। মূলত রাজধানী ঢাকায় আজকে লাখ লাখ লোক এসেছে নেমে এবং তারা এই নতুন বছর উদযাপনের জন্য আমরা দেখতে পাচ্ছি এই লাখ লাখ জনতা আজকে রাজধানী ঢাকায় এভাবে এসেছে, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। এভাবে লাইন দিয়ে ধীরে ধীরে তারা যাচ্ছে এবং এই লাইনটি অত্যন্ত বড়, এই লাইনটি দীর্ঘ লাইন এবং এই লাইনটি আমরা দেখতে পাচ্ছি রাস্তা দিয়ে শাহবাগের দিকে চলে গেছে, অনেক বড় লাইন এবং এই লাইন দীর্ঘ লাইন। এখন মানুষ আস্তে আস্তে যাচ্ছে রমনা পার্কের দিকে এবং রমনা পার্কের দিকে এইভাবেই তারা ঢুকছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আমি একজন ইউটিউবার, একজন সাংবাদিক, একজন ফেসবুকার এবং অনলাইন পোর্টালের সম্পাদক ও প্রকাশক Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে তারা নিউজ বিডি.কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে আজ সকাল থেকে ধারাবাহিকভাবে এই ফুটেজগুলো আমরা ধারণ করছি।
ভাঙা ভুল হইছে।
আমরা দেখতে পাচ্ছি শাহবাগ এলাকা, রমনা পার্ক এলাকা। আমরা সকালে দেখেছি শুভযাত্রা হয়েছে যেভাবে, মঙ্গল যাত্রা, এবং সেটা পরে এখন রমনা পার্কের দিকে মানুষ যাচ্ছে। রমনা পার্কের দিকে মানুষ, হাজার হাজার মানুষ লাইন করে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এবং সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি। কেমন লাগলো, ঘুরলেন তো? ভালো লাগছে? এখন রমনা পার্কে ঢুকবেন, এখানে তো অনেক বড় লাইন আর কি, লাইন করে যেতে হবে। কে বাবা, খবর কি? ভালো। কি নাম? ঘুরে দেখেছো? নতুন বছর কেমন লাগছে? খুব আনন্দ। মুখে মুখে কি শুভ নববর্ষ, চমৎকার। ঠিক আছে, আসো।
এই রমনা পার্কে ঢোকার জন্য অত্যন্ত প্রশস্ত লাইন এবং এই লাইনটি এখান থেকে শাহবাগের দিকে চলে গেছে। অত্যন্ত বড় লম্বা লাইন, যেহেতু এখানে পুরা শরীর পুলিশের লোকজন তল্লাশি করে তারপরে তাকে ভিতরে ঢুকতে দিচ্ছে। অত্যন্ত পরিচ্ছন্নভাবে, শান্তিপূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে লাইনটি যাচ্ছে এবং এভাবে রমনা পার্কের দিকে এগোচ্ছে। নারী, পুরুষ ও শিশু সহকারে আমরা দেখতে পাচ্ছি এভাবেই এগোচ্ছে ধীরে ধীরে। প্রত্যেকেই রমনা পার্কে ঢুকছেন, সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। এটা রমনা পার্কের অস্তাচল যে গেটটি, আমরা সেই গেটটি দেখিয়ে যাচ্ছি। এই প্রবেশদ্বার এটি, সেই প্রবেশদ্বার দিয়ে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে যাচ্ছে।
আমাদের বাংলা একাডেমির পরিচালক, সবচেয়ে বড় দেশের বিখ্যাত বাতিক শিল্পী ডক্টর শাহজাহান এবার আবৃত্তি করবেন ডক্টর শাহজাহান দীপু। মঞ্চে আছে আমাদের আরেকজন বন্ধু শিল্পী আছে বুলবুল, বাগেরহাট থেকে এসেছে এখানে শিল্পী বুলবুল। দেলোয়ার বয়াতি, আপনাদেরকে বাউল বয়াতি গানও শোনা উচিত, আমাদের পয়লা বৈশাখের একটা ঐতিহ্য। দেলোয়ার বয়াতি আপনাদের সাথে।
মূলত শুভ নববর্ষ 1431 প্রবেশদ্বার, ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং অস্তাচল, এই গেটটি দিয়েই আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এই গেট দিয়ে ঢুকছেন এবং তাদের দেহ তল্লাশি করে ভিতরে ঢুকানো হচ্ছে। আমরা এটা দেখতে পাচ্ছি নারী, পুরুষ, শিশু সম্মিলিতভাবে এটা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই লাইনটি দীর্ঘ এবং এটা শাহবাগ পর্যন্ত এই লাইনটি চলে গেছে। ধীরে ধীরে মানুষ ঢুকছে।
তোমায় আমি ডাকছি ঐক্যতানে, সব হৃদয়ে অনন্ত বন্ধন। আলখাসারে আবহমান ঋণ, পুরুষ মাতামাতির স্মৃতি, এই যে লাল, এই যে সবুজ দেশ, যৌথ প্রাণে লিখেছে সংস্কৃতি। পান্তা জীবন মাছের আঁশে প্রাণ,
শুধু দর্শক, আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে taranewsbd.com এর সম্পাদক ও প্রকাশক হিসাবে প্রত্যেক বছর ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা করি, এবছরও ধারাবাহিকভাবে এই কাজটি আমরা দেখিয়ে যাচ্ছি।
Boishakh. এই নগরীর স্মৃতিকাতর পথে পুরাতন ভেসে যান বাংলাদেশে।
আমরা দেখতে পাচ্ছি অস্তাচল যে গেটটি, এই গেটে হাজার হাজার মানুষের ভিড়, লাইন করে তারা ধীরে ধীরে এই এলাকাটি তারা পুলিশের মাধ্যমে চেক করে পাঠানো হচ্ছে।
মঙ্গল প্রভাতে যাত্রা, এই যাত্রা আলোকের দিকে শুরু হলো আলোক প্রভাতে যাত্রা।
এবং এটা হলো রমনা পার্ক। রমনা পার্কে ঢোকার জন্য এই অস্তাচল এই গেটটি খুলে রাখা হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক এখানে ঢুকছেন এবং লাইনটি দীর্ঘ, প্রায় শাহবাগের দিকে চলে গেছে লাইনটি।
এই যাত্রা মঙ্গলের দিকে, দিকে দিকে মঙ্গল আলোক যাত্রা, এই যাত্রা মঙ্গল মিছিল। মানুষ তোমার নিখিল আজ উদয়াস্ত মঙ্গল দেখে, আমাদের গন্ধ মেখে এ মিছিলে বাংলার তামাদি কৃষক ইলিশ পান্তার থালা হাতে নিয়ে শ্যামাঙ্গিনী বাঙালি কিষানি ধান খাতা বুকে বেঁধে মত্ত কারবারি শ্রীমান ধীমান পুণ্যাহ আঙিনা জুড়ে মানুষ রাখিল যেন তপন ধ্যানে।
এবং আমরা দেখতে পাচ্ছি এভাবেই ধীরে ধীরে মানুষ এগোচ্ছে এবং রমনা পার্কের দিকে যাচ্ছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আসলে পয়লা বছর এবং নতুন বছর এবং এবার নতুন বছর উদযাপন হয়েছে অত্যন্ত আনন্দের মাধ্যমে।
আজ ভোরে মানুষ স্বপ্নের রাজা, মানুষেরা ফসলের রানী। রাজপথ জনপথ এ বাংলার মাঠ ঘাট হাট বাট
এবং পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখটি বাঙালি জাতির ঐতিহ্য এবং তাই বাঙালিরা তাদের আনন্দ, তাদের উৎসব, তারা সেজেগুজে এই উৎসব পালন করার জন্য এসেছে এবং সেটাই আমরা দেখে যাচ্ছি।
এসেছে আজ
বাঙালির কৃষ্টি কালচার, বাঙালির সংস্কৃতি এবং বাঙালির ঐতিহ্য এই পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখ নতুন বছর এভাবেই উদযাপন হয় প্রত্যেক বছরই। এবারও তার ধারাবাহিকতায় কোনো কমতি নাই এবং সেভাবেই আমরা দেখতে পাচ্ছি পয়লা বৈশাখ এইভাবেই উদযাপন হচ্ছে। মূলত পয়লা বৈশাখটি বাঙালির জন্য একটি ঐতিহ্যবাহী এবং কৃষ্টি কালচার, তাদের সংস্কৃতি, সেই হিসাবে বাঙালিরা তাদের পোশাক আশাক, তাদের আনন্দ এবং তাদের আনন্দ এইভাবেই তারা ভাগাভাগি করেন। আজকে আমরা সকালে দেখতে পেরেছি এইভাবেই মঙ্গল শুভযাত্রা হয়েছে এবং মঙ্গল শুভযাত্রার পরে তারা এখন রমনা পার্কে অস্তাচল যে গেটটি খুলেছে সেই গেট দিয়ে তারা ঢুকছে। এটা আমি দেখানোর চেষ্টা করছি এবং দেখে যাচ্ছি। দুটো লাইন হয়েছে এবং এই দুটো লাইন প্রায় শাহবাগের দিকে এগিয়ে গেছে। অত্যন্ত প্রশস্ত এই লাইনটি। এখানে ধীরে ধীরে মানুষ একে একে ঢোকানোর চেষ্টা করছে। পুলিশ বিশেষ করে চেক আপ করে তারা যাতে কোনো রকম নাশকতা না ঘটাইতে পারে, নাশকতা কোনো কিছু না থাকে, শান্তিপূর্ণভাবে বাঙালির ঐতিহ্য, কৃষ্টি কালচার, সংস্কৃতি এইভাবেই পয়লা বৈশাখের মাধ্যমে জানান দেওয়া হয় প্রত্যেক বছরে। এবং এভাবে আমরা দেখতে পাচ্ছি সেজেগুজে বাঙালিরা যেভাবে নতুন বছর পয়লা বৈশাখ উদযাপন করেন, এবারও সেরকমই, তার কোনো কমতি নাই। আমি প্রত্যেক বছরই সাধারণত এগুলো দেখে থাকি এবং প্রত্যেক বছরের মতো এবারও আমরা এসেছি, এটাই আমরা ধারণ করে যাচ্ছি। আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ঠিক প্রত্যেক বছরের মতো এবারও এটা আমরা প্রচার করে যাচ্ছি, দেখিয়ে যাচ্ছি। অনেকেই পাখা হাতে নিচ্ছেন, কারণ গরম, প্রচণ্ড গরম। সেই গরমে আমরা দেখতে পাচ্ছি পাখা দিয়ে বাতাস করছেন এবং এইভাবেই যাচ্ছেন। অনেকেই তার বাবা মা তার শিশু বাচ্চাদের সঙ্গে নিয়ে এসেছেন, তারাও ধীরে ধীরে এখন যাচ্ছেন। বিশেষ করে রমনা পার্কে ঢুকছেন এবং রমনা পার্কে তারা লাইন করে এগোচ্ছেন। এটা দীর্ঘ লাইন, এই লাইনটি চলে গেছে একেবারে শাহবাগের দিকে। দুটো লাইন করা হয়েছে এখানে এবং দুটো লাইনই অত্যন্ত ভিড়। আমরা দেখতে পাচ্ছি শাহবাগের দিকে লম্বা লাইন।
তোমার জন্মদিন, শুভ হোক তোমার জন্মদিন, কালো কালো মানুষের দেশে, ওই কালো মাটিতে রক্তের স্রোতে শামিল নেলসন ম্যান্ডেলা তুমি, অমর কবিতার অগ্রবীর, শুভ হোক তোমার জন্মদিন,
আমরা দেখতে পাচ্ছি শিশু বাচ্চাকে কোলে নিয়ে মা বাবা ছাতা ধরে তাদেরকে নিয়ে যাচ্ছেন রমনা পার্কের দিকে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি।
শুভ হোক তোমার জন্মদিন।
আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়ি টহল দিচ্ছে এবং পুলিশের গাড়ি এখানে এইভাবে চলছে। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় এবং দুটো লাইন করা হয়েছে, দুটো লাইন এই ভিড়, খুব বড় ভিড়।
শৃঙ্খল শিখিয়েছ শৃঙ্খল ভেঙে দিতে আজ, রক্তের উষ্ণতা মুক্তির মন্ত্রণা বিপ্লবী শ্রমিকের হাতুড়ির দিও কারুকাজ। শৃঙ্খল শিখিয়েছ শৃঙ্খল ভেঙে দিতে আজ, রক্তের উষ্ণতা মুক্তির মন্ত্রণা বিপ্লবী শ্রমিকের হাতুড়ির দিও কারুকাজ। কারাগার ভেঙে আছে বিপ্লবী এক নেলসন ম্যান্ডেলা তুমি অমর কবিতার অঙ্গনে, শুভ হোক তোমার জন্মদিন, শুভ হোক তোমার জন্মদিন, শুভ হোক তোমার জন্মদিন, শুভ হোক তোমার জন্মদিন।
আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়ি টহলরত অবস্থায় আছে।
রিফিউজের পক্ষ থেকে আগত সকল অতিথিবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন। মৃত্যুর দরজায় করাঘাত করে আছে যুদ্ধ, বিপ্লব আসবে, আফ্রিকা হাসবে, অগণিত কালো হাত পৃথিবীকে করবে। মৃত্যুর দরজায় করাঘাত করে আছে যুদ্ধ, বিপ্লব আসবে, আফ্রিকা হাসবে, অগণিত কালো হাত পৃথিবীকে করবে। নেলসন ম্যান্ডেলা তুমি।